মাসে পনেরো হাজার টাকা মাইনে দিতেই হবে, আন্দোলনের ঝাঁঝ বাড়িয়ে এবার চরম হুঁশিয়ারি আশাকর্মীদের। যদিও তাদের পক্ষে এখনই সব দাবি মেটানো সম্ভব নয়, জানাচ্ছেন জেলার স্বাস্থ্য আধিকারিকরা। তবে আশাকর্মীদের দাবি সম্বলিত স্মারকলিপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানোর আশ্বাস দিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক। মিটছে না দাবি দাওয়া, রাস্তাতেই রয়েছেন আশাকর্মীরা। সম্প্রতিকালে রাজ্যের নানা প্রান্তে লাগাতার আন্দোলনে নেমেছেন তারা। মাসিক পনেরো হাজার টাকা ভাতা, নিয়মিত ইনসেন্টিভ প্রদান, সরকারি নিয়ম অনুসারে ছুটি দেওয়া সহ মোট ন দফা দাবিতে বাঁকুড়ার বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভে সামিল হন আশাকর্মীরা। যদিও তাদের পক্ষে এখনই সব দাবি মেটানো সম্ভব নয়, জানাচ্ছেন জেলার স্বাস্থ্য আধিকারিকরা। আশাকর্মীদের দাবি সম্বলিত স্মারকলিপি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানোর আশ্বাস দিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক। এদিকে মাসিক ভাতা বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্যে আশাকর্মীরা। আশা করেছিলেন যে বাজেট নিয়ে বাজেটে আশাকর্মীদের কিছু হয়তো বেতন বাড়ানো হবে, কিন্তু সেটা হয় না। আন্দোলনকারীদের বড় অংশ বলছেন বাজেটে তাদের নিয়ে নতুন কিছু ঘোষণা থাকবে, এই আশ্বাস বারবার দেওয়া হয়েছিল, কিন্তু দিনের শেষে পুরোটাই শূন্য। কিন্তু রাজ্যে বাজেটে আশাকর্মীদের ভাতা বৃদ্ধি সংক্রান্ত কোনো ঘোষণা না থাকায় কার্যত হতাশ হন আশাকর্মীরা। তাতেই আরও ক্ষোভ বেড়েছে আন্দোলনকারী আশাকর্মীদের মধ্যে। তারপরে রাজ্য জুড়ে লাগাতার আন্দোলনের ডাক দেয় আশাকর্মীদের সংগঠন। সেই আন্দোলনেরই অংশ হিসেবে বিভিন্ন জেলার পাশাপাশি এবার বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার বিক্ষোভ কর্মসূচিতে সামিল হলেন আশাকর্মীরা। ভাতা বৃদ্ধি সহ তাদের দাবি দাওয়া দ্রুত মেটানো না হলে আগামী দিনেও আশা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত আশাকর্মীরা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।